বাস্তবতা রূপ দিতে গেলে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বলেন, সবাইকে অপসারণ করতে হবে এবং সবাই স্বেচ্ছায় পদত্যাগ করবেন। আমরা চাই শান্তিপূর্ণভাবে আইসিসি বা আমাদের যে ফিফার যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী আমরা স্বাধীনভাবে একটি বোর্ড হবে, স্বাধীনভাবে ফেডারেশন হবে, হয়ে তারা সুন্দরভাবে ভবিষ্যৎ স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাবে।
হতে পারতেন দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ গোলকিপার, সুযোগ ছিল ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার। তবে ভাগ্যের কাছে হেরে সেই স্বপ্ন পূরণ না হলেও দেশকে ঠিকই এনে দিয়েছেন ফুটবলের প্রথম আন্তর্জাতিক শিরোপা। বাংলাদেশের ফুটবল ইতিহাসের সর্বোচ্চ সাফল্য ২০০৩ সালের সাফ জয়। সেই ট্রফি জয়ের অন্যতম কারিগর ছিলেন সাফজয়ী দলের গোলরক্ষক আমিনুল হক। দেশকে এত বড় সাফল্য এনে দেওয়ার পরও শুধুমাত্র ভিন্ন রাজনৈতিক মতাদর্শ অবলম্বনের কারণে জেল জুলুম সহ নানা নিপীড়ন সহ্য করতে হয়েছে তাকে। বিশ্ব দরবারে দেশের প্রতিনিধিত্ব করার বিনিময়ে কপালে জুটেছে পুলিশের লাঠিচার্জ আর তীব্র লাঞ্ছনা। বর্তমানে রাজনীতিবিদ হিসেবে পরিচিত হলেও প্রকৃতপক্ষে আমিনুল হক একজন ন্যাশনাল হিরো। তার কৃতিত্বের গল্প অল্প কথায় বলে শেষ করা সম্ভব নয়। আমিনুল হক ভোলায় জন্মগ্রহণ করলেও বেড়ে উঠেছেন ঢাকার পল্লবীতে। ডেনমার্কের কিংবদন্তি গোলকিপার পিটার্স মাইকেলের খেলা দেখার পর তার গোলকিপিংয়ের প্রতি আগ্রহ জন্মে। পাড়ার বড় ভাইদের সাথে খেলতে খেলতেই ১৯৯৩ সালে তার পাইওনিয়ার লিগে খেলার সুযোগ আসে। সেখানে গোলবারের নিচে ভালো মুন্সিয়ানা দেখিয়ে ১৯৯৫ সালে ডাক পান জাতীয় দলে। দীর্ঘদিন অপেক্ষার পর ১৯৯৮ সালে কাতারের বিপক্ষে লাল সবুজ জার্সিতে তার অভিষেক ঘটে। ১৯৯৯ সালে এসএ গেমসে তিনি বাংলাদেশের হয়ে স্বর্ণপদক জেতেন। তবে আমিনুল হক সবচেয়ে বেশি নজর কাড়েন ২০০৩ সালের সাফ চ্যাম্পিয়নশিপে। পুরো আসর জুড়ে দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি ফাইনালেও তিনি অসাধারণ গোলকিপিং করেন। ফাইনালে মালদ্বীপের বিপক্ষে ট্রাইবেকারের দুটি শট ঠেকিয়ে দিয়ে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের খেতাব এনে দেন দেশসেরা এই গোলরক্ষক। গ্লাভস হাতে তার দক্ষতায় মুগ্ধ হয়ে ESPN স্টারের বিশ্লেষক শেব্বি সিং সেদিন বলেছিলেন, আমিনুল আরও ভালো লিগে খেলার যোগ্য, হয়তো সঠিক প্রশিক্ষণ নিয়ে ইংল্যান্ডেও। সেই ভবিষ্যৎবাণীতে সত্যি করে পরের বছরই ইংলিশ প্রিমিয়ার লিগে তার খেলার অফার আসে। English club Newcastle United Bangladeshi এই গোলকিপারকে দলে নিতে আগ্রহ প্রকাশ করে। তবে বাফুফের গাফিলতিতে ট্রান্সফার ডকুমেন্টস ফিফার কাছে সময়মতো জমা দিতে না পারায় EPL খেলার সুযোগ হাতছাড়া হয়ে যায় আমিনুলের। এরপর সৌদির আল হিলাল ক্লাব থেকে ডাক এলেও লিগটির নিয়মিত জটিলতায় সেবারও দেশের বাইরে লিগে খেলার স্বপ্ন অধরাই রয়ে যায় এই তারকা ফুটবলারের। বিদেশি লিগে খেলতে না পারলেও দেশীয় ক্লাবগুলোতে নিয়মিত আলো ছড়িয়েছেন এই খ্যাতিমান গোলকিপার। ঢাকা মোহামেডান, মুক্তিযুদ্ধ সংসদ, ব্রাদার্স ইউনিয়ন ও শেখ জামালের মতো দেশের নামিদামি সব ক্লাবেই তিনি খেলেছেন। ক্লাব ক্যারিয়ারে মুক্তিযোদ্ধা সংসদের হয়ে ন্যাশনাল চ্যাম্পিয়ন্স লিগ, ব্রাদার্স ইউনিয়নের হয়ে ঢাকা লিগ ও মোহামেডানের হয়ে তিনি দুটি ফেডারেশন কাপ জিতেছেন। ২০০৫ থেকে ২০১০ সাল পর্যন্ত তিনি বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক ছিলেন। তার নেতৃত্বে ২০০৫ সালে টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ সাফ চ্যাম্পিয়নশিপে ফাইনালে ওঠে। ২০১০ সালে অবসরের পর ফুটবলের মাঠ ছেড়ে তিনি রাজনীতির ময়দানে নামেন। 2014 সালে আমিনুল হক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দেন। 2017 সালে বিএনপির জাতীয় কমিটিতে দায়িত্ব পেলে আমিনুল রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ শুরু করে। এর জন্য বেশ কয়েক দফা তাকে আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়তে হয়েছে। শুধুমাত্র বিরোধী দলের রাজনীতিবিদ হওয়ার জন্য তার মতো একজন দেশরত্ন ক্রীড়া তারকাকেও হেনস্থা করা হয়েছে। একাধিক মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তারের এমনকি কারাদণ্ড দেওয়া হয়েছে। আমিনুল হকের মতো ক্রীড়াবিদরা বাংলাদেশে বহু বছরে একবারই জন্মায়। বিশ্বের বুকে দেশের পতাকা উঁচিয়ে ধরবার জন্য হলেও তার যোগ্য সম্মান পাওয়ার অধিকার রাখে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।